এ হচ্ছে পাহাড়িদের জুম, এটা হচ্ছে জুম ঘর, আর ওখানে ঘর আছে অনেক। দেখো রোদের তাপ দেখো কিরকম, বুঝতে পারছি? এই হচ্ছে জুম এটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to another vlog. তো সবাইকে শুভ সকাল। তো সকাল সকাল বের হয়েছি। তো গাইস, এগুলো হচ্ছে আদিবাসীদের কালচার। এগুলো নিয়ে ওই সবজি টবজি নেয়, আর এটা নিয়ে পানি নেয়, পানি, ঠিক আছে? ওইটা নিয়ে হচ্ছে, এগুলো নিয়ে ছুরি নেয়, ছুরি, দা, ছুরি এগুলো নেয় ওটা দিয়ে। তো এটা হচ্ছে মাছ ধরে এটা দিয়ে, মাছ, মাছ আছে না, নদী থেকে মাছ ধরে, জেটি থেকে। এটা হচ্ছে কলসি পানি। তো ওই যারা পাহাড়িরা আছে, জুম চাষ করে, তারা হচ্ছে এটা মাথায় থাকে, হ্যাঁ, মাথা থেকে ওরা এখানে ফল ফ্রুট এগুলো নেয়। এটা চাউলের কুলা ওটা বলে, আমাদের বাঙালিরাও এরকম ইউজ করে। কিন্তু এখানে কিন্তু খানা টানা বানায়, এখানে রাখে, কিন্তু এরা নেই তার জন্য। এখন অনেক জলদি আসছি তো, এখন তো টুরিস্ট স্পট বন্ধ থাকবে, তার জন্য আমরা একা হয়ে আছি।
তো গাইস, কি আর বলবো, মানে পাহাড়িদের, মানে আদিবাসীদের কালচার দেখে আমি মুগ্ধ। মানে আগের থেকে আমি অনেক মানে ভালোবাসতাম, মানে আমার অনেক ভালো লাগতো আদিবাসী কালচার, মানে আদিবাসীদের সব কিছু আর কি। তো আমি পাহাড়ে আসি, মানে আমার এত ভালো লাগতেছে গ্রামের দৃশ্যগুলো, মানে বলার মতন। আমি তো গ্রামের ছেলে অলরেডি, তো অনেকদিন পর বিদেশ থেকে যখন গ্রামে আসলাম, খুবই ভালো লাগতেছিল। তো আমি একদম ছুটে আসলাম বান্দরবনে একটু নিরিবিলি জায়গা দেখবো বলে। তো মানে এখানে এসে মানে একদম মুগ্ধ হয়ে গেলাম। তো গাইস, আমরা বিভিন্ন দেশে ভ্রমণ করতে যাই, কিন্তু আমার নিজের দেশে যে এত সুন্দর সুন্দর জায়গা রয়েছে বলার মতো না। আসলে সঠিক জায়গা আমাদের দেশে কিন্তু। তো বিভিন্ন দেশে যাই, কিন্তু দেশের মতো শান্তি কোথাও পাওয়া হয় না। তো এখানে মানে কি আর বলবো, আগে নিজের দেশটা ঘুরলে মনে হয় সবচেয়ে বেটার। তো আমরা অনেক কেউ আছে বিভিন্ন দেশে যাই, কিন্তু আগে নিজের দেশটা ঘুরবেন, আসলে সঠিক মজাটা বুঝতে পারবেন। তো আমাদের দেশে বিভিন্ন বিভিন্ন জায়গা রয়েছে, তো আপনারা চাইলে ঘুরতে পারবেন। তো আমি জানি না আমার ব্লগটা কেমন হয়েছে, সবাই ভালো থাকবেন।